নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের এই একশো চোদ্দো নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। দেখো একশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় দেয়াল গাঁথা হবে। দেখো এক নম্বরেরটা বইতে করে দেওয়াই আছে। হ্যাঁ, আমি একশো পনেরো নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। দেখো একশো পনেরো নম্বর পৃষ্ঠা দুই নম্বর। দেখো বারো পূর্ণ দুইয়ের তিন মিটার লম্বা একটি দড়ির দুই পূর্ণ পাঁচের এগারো মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে? দেখো বিয়োগ করতে হবে। এখানে কিছু কিছুটা করে দেওয়া আছে, কিছু কিছুটা শূন্যস্থানের মতো করে রয়েছে, তোমরা দেখে নাও। তাহলে পড়ে থাকবে বারো পূর্ণ দুইয়ের তিন মিটার বিয়োগ দুই পূর্ণ পাঁচের এগারো মিটার। হ্যাঁ, এবার দেখো সমান চিহ্ন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এবার দেখো এটাকে মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে। তিন বারো ছত্রিশ আর দুয়ে এই আটত্রিশের তিন, হ্যাঁ বিয়োগ এই এগারো দুয়ে বাইশ আর পাঁচে সাতাশের এগারো মিটার। তারপর দেখো তিন আর এগারোর লসাগু করলে হয় তেত্রিশ, তিন দিয়ে তেত্রিশকে ভাগ করলে এগারো, এবার আটত্রিশ গুণ এগারো বিয়োগ এগারো দিয়ে তেত্রিশকে ভাগ করলে তিন, তাহলে সাতাশ গুণ তিন মিটার। এবার দেখো আটত্রিশ আর এগারো গুণ করলে হবে, এখানে দেখো আমি একটা লাইন এই পাশে করেছি, এখানে দেওয়া নেই বলে এবার ডাইরেক্ট দেওয়া ছিল, তাই এই পাশে একটা লাইন করে নিয়েছি। আটত্রিশ আর এগারো গুণ করলে হবে চারশো আঠেরো, হ্যাঁ বিয়োগ সাতাশ আর তিন গুণ করলে হবে একাশি বাই তেত্রিশ। এবার দেখো চারশো আঠেরো থেকে একাশি বিয়োগ করলে হয় তিনশো সাঁইত্রিশ, আর এর নিচে তেত্রিশ মিটার, তিনশো সাঁইত্রিশ বাই তেত্রিশ মিটার। এবার দেখো তেত্রিশে তিনশো সাঁইত্রিশকে ভাগ করলে বেরোবে দশ পূর্ণ সাতে তেত্রিশ মিটার। হ্যাঁ, এবার দেখো তিন নম্বরে আছে বিয়োগ করি। হ্যাঁ, একশো পনেরো পৃষ্ঠায় তিন নম্বর বিয়োগ করি, তিনের ক। দেখো তিন পূর্ণ দুইয়ের পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচের ছয়। এটা এটা দেখো মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে। তাহলে কী করতে হয়, পনেরো আর তিন গুণ করে দুই যোগ করবো। হ্যাঁ, তিন পনেরো পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশে পনেরো বিয়োগ ছয় দুয়ে বারো আর পাঁচে সতেরো ছয়। এবার দেখো পনেরো আর ছয় লসাগু করতে হবে, তিন বাদ দিয়ে তিন পাঁচে পনেরো, তিন দুই ছয়, আর যাবে না। হ্যাঁ, তাহলে হলো পাঁচ দুয়ে দশ, তিন দশে তিরিশ। এবার দেখো পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো দুয়ে তিরিশ, তাহলে সাতচল্লিশ গুণ দুই। তারপর দেখো ছয় পাঁচে তিরিশ পাঁচ, তাহলে সতেরো গুণ পাঁচ। এবার দেখো সাতচল্লিশ দুয়ে কত? চুরানব্বই। হ্যাঁ, সাত দুয়ে চোদ্দো চার হাতে এক, চার দুয়ে আঠারো একে নয়, বিয়োগ পাঁচ সতেরো পঁচাশি বাই তিরিশ। এবার দেখো বিয়োগ করলে হবে নয় তিরিশ। দেখো কাটাকাটি করলে তিন দিয়ে তিন তিনে নয়, তিন দশে তিরিশ, এই তিনের দশ উত্তর। হ্যাঁ, তারপরে দেখো কয়েকটা আট আছে, আট বিয়োগ এক পূর্ণ সাতের বারো। আটটা যেমন আছে লিখে নিলাম, তো বারোকে বারো, বারোর সাথে উনিশ, উনিশে বারো। হ্যাঁ, এবার দেখো আটের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক আর বারোর লসাগু বারোই হবে। এবার দেখো আটের নিচে এক আছে তো এক দিয়ে বারোকে ভাগ করলে বারো, তাহলে বারোকে আট দিয়ে গুণ করলে বারো গুণ আট বিয়োগ, এবার দেখো বারোকে বারো, বারোকে বারো দিয়ে ভাগ করলে এক, এক দিয়ে উনিশকে গুণ করলে দেখো আট বারো ছিয়ানব্বই। হ্যাঁ, আর উনিশকে উনিশ, নিচে বারো। এবার দেখো বিয়োগ করলে কত হয়, নয় থেকে ষোলো গেলে সাত, হাতে এক, দুই, আবার সাত, এই সাতাত্তর বাই বারো। তো দেখো ওপরে বড় আছে নিচে ছোট আছে, ওপরে সাতাত্তর নিচে বারো, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। হ্যাঁ, দেখো এখানে বারো দিয়ে ভাগ করলে সাতাত্তরকে ছয় বারো বাহাত্তর, তাহলে ছয় পূর্ণ পাঁচে বারো উত্তর হবে। হ্যাঁ, তারপরে দেখো গয়েরটা তিন পূর্ণ পাঁচের চব্বিশ বিয়োগ দুই। দেখো এটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিতে হবে, তিন চব্বিশ বাহাত্তর, বাহাত্তর আর পাঁচে সাতাত্তর, সাতাত্তরের চব্বিশ বিয়োগ দুই। এবার দেখো দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে চব্বিশ আর একের লসাগু চব্বিশ। হ্যাঁ, চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে এক, এক দিয়ে সাতাত্তরকে গুণ করলে সাতাত্তর। এবার দেখো দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, এক দিয়ে চব্বিশকে ভাগ করলে চব্বিশ, এবার চব্বিশ দিয়ে আটচল্লিশ বিয়োগ করলে দেখো আটের থেকে সতেরো গেলে নয়, হাতে এক, চার একে পাঁচ, পাঁচের থেকে সাতে গেলে দুই, আর এই চব্বিশ। হ্যাঁ, দেখো এবার এটাকে ভাগ করতে হবে, চব্বিশ দিয়ে উনতিরিশকে ভাগ করলে চব্বিশ একে চব্বিশ, পাঁচ রইল, তাহলে হবে এক পূর্ণ পাঁচে চব্বিশ, এটাই উত্তর। হ্যাঁ, তারপরে দেখো ঘয়েরটা একষট্টি বাই পনেরো বিয়োগ তিপ্পান্ন বাই পঁচিশ, এই পনেরো আর পঁচিশে লসাগু করতে হবে। হ্যাঁ, পাঁচ বাদ দিলে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, লসাগু হবে পঁচাত্তর। হ্যাঁ, তারপরে দেখো পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে একষট্টি গুণ পাঁচ বিয়োগ পঁচিশ দিয়ে পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে তিন, তাহলে তিপ্পান্ন গুণ তিন। হ্যাঁ, এবার দেখো একষট্টি আর পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ বিয়োগ তিন তিপ্পান্নকে তিন দিয়ে গুণ করলে তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো বাই পঁচাত্তর। এবার দেখো তিনশো পাঁচ থেকে একশো উনষাট বিয়োগ করলে নয় থেকে পনেরো গেলে ছয়, হাতে এক ছয় চার, হাতে এক এক দুই, এই একশো ছেচল্লিশ বাই পঁচাত্তর। হ্যাঁ, এবার দেখো পঁচাত্তর দিয়ে একশো ছেচল্লিশকে ভাগ করতে হবে, পঁচাত্তর একে পঁচাত্তর, এক সাত, উত্তরটা হবে এক পূর্ণ একাত্তরে পঁচাত্তর। হ্যাঁ, এটাই হলো উত্তর। এবার দেখো তিনের উমো তিপ্পান্ন বাই পনেরো বিয়োগ তেরো বাই বারো। হ্যাঁ, দেখো পনেরো আর বারোর লসাগু করতে হবে, তিন দিয়ে দিলে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, আর যাবে না। হ্যাঁ, তাহলে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট। তো দেখো পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে চার পনেরো ষাট, চার পনেরো ষাট, তাহলে তিপ্পান্ন গুণ চার বিয়োগ পাঁচ বারো ষাট, বারো দিয়ে ষাটকে ভাগ করলে পাঁচ, তাহলে তেরো গুণ পাঁচ। হ্যাঁ, দেখো সমান চিহ্ন দিয়ে দেখো তিপ্পান্ন চার গুণ করলে তিন চারে বারো, দুই হাতে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, এই দুইশো বারো। আর পাঁচ তেরো আমরা সবাই জানি পঁয়ষট্টি। এবার দেখো দুইশো বারো থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে সাত, হাতে এক, হাতে এক, এই একশো সাতচল্লিশ। হ্যাঁ, এবারে একশো সাতচল্লিশকে ষাট দিয়ে ভাগ করলে ষাট দিয়ে একশো কুড়ি দুই, তাহলে হবে দুই পূর্ণ সাতাশের ষাট। আবার দেখো এই সাতাশ আর ষাট কাটাকাটি যাবে তিন দিয়ে, তিন নয় সাতাশ, তিন কুড়ি ষাট, তাহলে হলো দুই পূর্ণ নয়ের কুড়ি। এটাই উত্তর। হ্যাঁ, তারপরে দেখো ছয়েরটা সাত পূর্ণ আটের নয় বিয়োগ পাঁচ পূর্ণ একের ছয়। প্রথমে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে, তাহলে সাত নয় তেষট্টি, তেষট্টি আর আটে একাত্তর, হ্যাঁ একাত্তর বাই নয় বিয়োগ পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশে ছয়, এই ছয় আর পাঁচ গুণ করবে আর তার সঙ্গে এই একটা যোগ করে দেবে, হ্যাঁ তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে। এবার দেখো নয় আর ছয় লসাগু, তিন বাদ দিই, তিন তিনে নয়, তিন দিয়ে ছয়, আর যাবে না, তাহলে তিন দুই ছয়, তিন ছয় আঠেরো, নয় দিয়ে আঠেরোকে ভাগ করলে দুই, তাহলে একাত্তর গুণ দুই বিয়োগ ছয় তিনে আঠেরো, তাহলে একত্রিশ গুণ তিন। এবার দেখো গুণটা দুই একে দুই, সাত দুয়ে চোদ্দো, একশো বিয়াল্লিশ বিয়োগ তিন একে তিন, তিন তিনে নয়, তিরানব্বই বাই আঠেরো। এবার একশো বিয়াল্লিশ থেকে তিরানব্বই বিয়োগ করতে হবে, নয় এক এক চার, হ্যাঁ উনপঞ্চাশ বাই আঠেরো। এবার আঠেরো দিয়ে উনপঞ্চাশকে ভাগ করলে আঠেরো দিয়ে ছত্রিশ, তিন এক, দুই পূর্ণ তেরোর আঠেরো, হ্যাঁ উত্তর দুই পূর্ণ তেরোর আঠেরো, এটা উত্তর। এবার দেখো একশো ষোলো নম্বর পৃষ্ঠায়, হ্যাঁ দেশলাই কাঠির খেলা খেলি। আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। সুজাতা বিকেলে মাঠে খেলতে গেল না। সে দেশলাই কাঠি দিয়ে নানা রকমের জ্যামিতিক আকার তৈরির চেষ্টা করতে লাগলো। সুজাতা করলো, হ্যাঁ দেখো এখানে একটা ষড়ভুজের চিত্র আছে। দেখো এখানে ছটি কাঠি দিয়ে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটি কাঠি দিয়ে। তারপর দেখো একটা ত্রিভুজের ছবি আছে, এটা তিনটে কাঠি দিয়ে, এক দুই তিন, তিনটে কাঠি দিয়ে। তারপর দেখো একটা বর্গক্ষেত্রের ছবি আছে, এটা এক দুই তিন চার, এই চারটি কাঠি দিয়ে। তারপর দেখো একটা আয়তক্ষেত্রের ছবি আছে, এটা ছটি কাঠি দিয়ে, হ্যাঁ। তারপর দেখো এই চিত্রটি যে এক দুই তিন চার, এই চারটি কাঠি দিয়ে, হ্যাঁ, চতুর্ভুজের মতো এই চিত্রটা। তারপর দেখো একটা আবার আরেকটা ষড়ভুজ, এটাও এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটি কাঠি দিয়ে। তারপরে দেখো আরেকটা, এই চিত্রটাও এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি কাঠি দিয়ে, হ্যাঁ। তারপর দেখো একটা তারার মতো চিত্র আছে, এটা দশটা কাঠি দিয়ে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটি কাঠি দিয়ে, হ্যাঁ। তারপর দেখো সুজাতার ভাই সায়নও দিদির মতো কাঠি দিয়ে বিভিন্ন জ্যামিতিক আকার করার চেষ্টা করলো, সবগুলো পারলো না, হ্যাঁ, সায়ন করলো। দেখো এখানে সায়ন কি করেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি কাঠি দিয়ে একটি চতুর্ভুজ বা বর্গ বর্গক্ষেত্রের মতো একটি চিত্র সে বানিয়েছে আটটি কাঠি দিয়ে, হ্যাঁ। তারপরে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটি কাঠি দিয়ে এই আয়তকার চিত্রটি করেছে, হ্যাঁ। আমরা আমার তৈরি আকার দিদির আকারের চেয়ে বড় কেন? কারণ কারণ আমার আমি আটটি আর দশটি, হ্যাঁ, এ বেশি কাঠি দিয়ে করলে তো আকার তো বড় হবেই, হ্যাঁ, সেই জন্য। তারপর দেখো সুজাতা বর্গাকার চিত্রে চারটি দেশলাই কাঠি লেগেছে, কিন্তু সায়নের বর্গাকার চিত্রে আটটি দেশলাই কাঠি লেগেছে। আবার সুজাতার আয়তকার চিত্রে, হ্যাঁ, ছটি দেশলাই কাঠি লেগেছে, কিন্তু সায়নের আয়তকার চিত্রে দশটি দেশলাই কাঠি লেগেছে, হ্যাঁ। দেখো এইটা হচ্ছে সুজাতার চারটি আর সায়নের আটটি, আর সুজাতার ছটি সায়নের দশটি, হ্যাঁ। তারপর দেখো একশো সতেরো নম্বর পৃষ্ঠায় যাচ্ছি, এই যে একশো সতেরো নম্বর পৃষ্ঠা, হ্যাঁ। তাই সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র তৈরি করতে চারটি দেশলাই কাঠি যোগ করলে যা হবে সেই দৈর্ঘ্যের সুতো দরকার, কিন্তু সায়নের বর্গাকার চিত্র তৈরি করতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ, আটটি দেশ আটটি কাঠি যোগ করলে যা হবে সেই দৈর্ঘ্যের সুতো দরকার। এই দুটি বর্গাকার এই দুটি বর্গাকার চিত্র তৈরির জন্য যে দুটি আলাদা দৈর্ঘ্যের সুতোর দরকার সেই দৈর্ঘ্য তাদের পরিসীমা। একইভাবে সুজা সুজাতার আয়তকার চিত্র তৈরি করতে হুম এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ছটি কাঠি দৈর্ঘ্য যোগ করলে যা হবে সেই দৈর্ঘ্যের সুতোর দরকার, কিন্তু সায়নের আয়তকার চিত্র তৈরি করতে দশটি কাঠি যোগ করলে যা হবে সেই দৈর্ঘ্যের সুতোর দরকার, হ্যাঁ। তারপরে দেখো সায়নের আয়তকার চিত্রের পরিসীমা, সায়নেরটা কি বড়, তাই সুজাতা আয়তকার চিত্রের পরিসীমা আছে, তাই এখানে গ্রেটার দেন চিহ্ন বসেছে। হ্যাঁ, আবার সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা গ্রেটার দেন সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমা, এই এখানে পরিসীমা হবে। হ্যাঁ, তারপর দেখো কি বলেছে, পরিসীমা ছোট বড় দেখে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাই। হ্যাঁ, দেখো এখানে একটা বর্গাকার চিত্র আছে আর এখানে একটা বর্গাকার চিত্র আছে। এই বাঁ দিকেরটা থেকে ডান দিকেরটা বড়, হ্যাঁ, যেটা বড় সেই দিকে হা করা মুখটা থাকে, তাই এখানে লেস দেন চিহ্ন বসেছে। হ্যাঁ, আর এই কোণের দিকটা ছোট থাকে। তারপরে দেখো এখানে দুটো বৃত্ত, বৃত্তের ছবি আছে। হুম, বাঁ দিকের বৃত্ত থেকে ডান দিকের বৃত্তটা বড়, তাই এখানে লেস দেন চিহ্ন বসেছে। তারপরে দেখো দুটো ত্রিভুজের চিহ্ন, দুটো ত্রিভুজের ছবি আছে, বাঁ দিকেরটা বড় ডান দিকেরটা ছোট, তাই জন্য এখানে গ্রেটার দেন চিহ্ন বসেছে। হ্যাঁ, তারপরে দেখো দুটো আয়তকার চিত্র আছে, আয়তক্ষেত্রের চিত্র আছে। হ্যাঁ, বাঁ দিকেরটা বড় আর ডান দিকেরটা ছোট, তাই জন্য এখানে গ্রেটার দেন চিহ্ন বসেছে। হ্যাঁ, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজকে আমি এই একশো চোদ্দো থেকে একশো সতেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।